হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো আশা করছি ভালো আছো চলো আজকের গল্পটি শুরু করি প্রবন্ধ পড়ি নিচের লেখাটি মোতাহের হোসেন চৌধুরীর উনিশশো তিন হতে উনিশশো ছাপ্পান্ন একটি প্রবন্ধ তিনি বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ লেখক তার একটি বিখ্যাত প্রবন্ধের বইয়ের নাম সংস্কৃতি কথা নিচের প্রবন্ধটি লেখকের সংস্কৃতি কথা বই থেকে নেওয়া হয়েছে লাইব্রেরি লিখেছেন মোতাহার হোসেন চৌধুরী পুস্তকের শ্রেণীবদ্ধ সংগ্রহকে লাইব্রেরি বা গ্রহণতাগার বলা হয় সকল প্রকার জ্ঞানকে একত্র করে স্থায়িত্ব দানের অভিপ্রায় থেকে লাইব্রেরির সৃষ্টি এক ব্যক্তির পক্ষে সর্ববিদ্যা বিশারদ হওয়া অসম্ভব বিভিন্ন ব্যক্তি বিভিন্ন বিদ্যায় পারদর্শিতা লাভ করে আবার যে ব্যক্তি যে বিদ্যায় পারদর্শিতা লাভ করে তার সবটুকু জ্ঞান মস্তিষ্কে ধারণ করাও তার পক্ষে সম্ভব হয় না তাই প্রয়োজন এমন কোনো উপায় উদ্ভাবনের যার দৌলতে দরকার অনুযায়ী সমস্ত বিষয়ে একটা মোটামুটি জ্ঞান লাভ করা যায় ফলে লাইব্রেরির সৃষ্টি লাইব্রেরি তিন প্রকার ব্যক্তিগত পারিবারিক ও সাধারণ ব্যক্তিগত লাইব্রেরি ব্যক্তি মনের খেয়াল মতো গড়ে ওঠে তা হয়ে থাকে ব্যক্তির মনের প্রতিবিম্ব ব্যক্তি যে ধরনের রচনা ভালোবাসে তার প্রাচুর্য আর যে ধরনের রচনা পছন্দ করে না তার অনুপস্থিতি হয়ে থাকে ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্য এখানে ব্যক্তি স্বেচ্ছাসারী সম্রাট খেয়াল মতো গড়ে তোলে তার কল্পনার তাজমহল প্রেমিক হলে কাব্যগ্রন্থ দিয়ে কথাসাহিত্যিক প্রেমিক হলে কথাসাহিত্য সাহিত্য দিয়ে প্রিয় হলে ঐতিহাসিক গ্রন্থ দিয়ে যে সে সাজিয়ে তোলে তার টেবিল আলমারি শেলফ কিছু কারো বাধা দেওয়ার অধিকার নেই আপত্তি করবার দাবি নেই উপদেশ দেওয়ার প্রয়োজনীয়তা নেই এখানে সে স্বাধীন স্বতন্ত্র ব্যক্তিগত লাইব্রেরি যেমন ব্যক্তির ইচ্ছার প্রতিবিম্ব পারিবারিক লাইব্রেরি তেমনি পরিবারের অন্তর্গত ব্যক্তিসমূহের সমষ্টিগত ইচ্ছার প্রতিচ্ছায়া এখানে যেমন একের রুচির ওপর বহুর অত্যাচার অসবর তেমনি বহুর রুচির ওপর একের জবরদস্তি অন্যায় দশজনের রুচির দিকে নজর রেখে পারিবারিক লাইব্রেরি সাজাতে হয় ব্যক্তিগত ও পারিবারিক লাইব্রেরি ব্যক্তি বা পরিবারের মর্জিমাফিক গড়ে ওঠে সাধারণের হুকুম চালাবার মতো সেখানে কিছুই নেই লাইব্রেরি সম্পন্ন ব্যক্তির চালচলনে এমন একটা স্ত্রী ফুটে উঠতে বাধ্য যা অন্যত্র প্রত্যক্ষ করা দুষ্কর সত্যিকার বৈদগ্ধ বা চিত প্রকৌশলের অধিকারী হতে হলে লাইব্রেরির সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি করা অবশ্য প্রয়োজনীয় তাছাড়া লাইব্রেরি বা শ্রেণীবদ্ধ পুস্তক সংগ্রহ গৃহসজ্জার কাজেও লাগে আর এই ধরনের গৃহসজ্জায় লাভ এই যে বাইরের পারিপাট্যের সঙ্গে তা মানসিক সৌন্দর্যেরও পরিচয় দেয় লাইব্রেরি সৃজনে তৎপর হয়ে ধনী ব্যক্তিরা পুস্তক কেনার নেশা সৃষ্টি করলে দেশের পক্ষে লাভ হবে এই যে অনবরত বাঁধানো পুস্তকগুলো হাতরাতে হাতরাতে তাদের চামড়ার তলে যে একটি মন সুপ্ত রয়েছে সে সম্বন্ধে তারা সচেতন হয়ে উঠবেন লাইব্রেরি সৃজনের দরুন তারা নিজেরা ততটা লাভবান না হলেও তাদের পুত্র কন্যাদের যথেষ্ট উপকৃত হওয়ার সম্ভাবনা হয়তো এই লাইব্রেরি থাকার দোরণে পরিণত বয়সে তারা সুসাহিত্যিক বা সাহিত্য সমস্তার হয়ে উঠবেন এ আশা শুধু ভিত্তিহীন কল্পনা নয় বড় বড় সাহিত্যিক বা কবিদের জীবনে আলোচনা করলে দেখা যায় বাল্যে তারা পিতার অথবা পারিবারিক লাইব্রেরি থেকেই সাহিত্য সাধনার প্রেরণা লাভ করেছেন সাধারণ পাঠাগার আধুনিক জিনিস কারণ ঐতিহাসিকরা কি বলবেন জানি না যে জ্ঞানার্জন স্পিহা থেকে পাঠাগারের জন্ম ব্যাপকভাবে তার সাধারণ স্পিহা সহজে মেটানো সম্ভব নয় জ্ঞানের বাহন পুস্তক আর পুস্তক কিনে পড়া যে দুঃসাধ্য ব্যাপার তা ধারণা করা সহজ পুস্তকের ব্যাপারেও সমবায়নীতির প্রবর্তন আবশ্যক অর্থাৎ এক্ষেত্রেও দশে মিলে কাজ না করলে সার্থকতা লাভ করা অসম্ভব এ ব্যাপারে যে দশের মিলিত ফলস্বরূপ যা পাওয়া যায় তাকেই সাধারণ লাইব্রেরি বলা হয় অবশ্য সাধারণ লাইব্রেরি ব্যক্তির দান হতে পারে তবে ব্যক্তিগত প্রভাবের চাইতে সাধারণের প্রভাব সেখানে বলবত্তর হতে বাধ্য যদি না হয় তবে সাধারণ পাঠাগার না বলে ব্যক্তিগত পাঠাগার বলাই ভালো সাধারণ লাইব্রেরির প্রস্তুত শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হলেও পুস্তক নির্বাচনে বিশেষ সাবধানতার পরিচয় দিতে হয় বলে মনে হয় না সাধারণ লাইব্রেরির পুস্তক সংগ্রহ বিষয়ে আরেকটি কথা বলা দরকার পুস্তক নির্বাচনকালে জাতীয় বৈশিষ্ট্য বা জাতীয় সংকীর্ণতার পরিচয় যত কম দেওয়া হয় ততই ভালো কারণ যতদূর মনে হয় পাঠাগার জাতীয় বৈশিষ্ট্যের রক্ষক নয় ব্যক্তিগত বৈশিষ্ট্যের বিকাশক আর ভালো পুস্তক লেখক যখন কোনো বিশেষ সম্প্রদায়ের লোক নন সমস্ত সম্প্রদায়ের আত্মীয় তখন পুস্তক নির্বাচনকালে সংকীর্ণ মনোভাব সম্পূর্ণ না হওয়াই ভালো জাতির জীবনধারা গঙ্গা যমুনার মতো দুই ধারায় প্রবাহিত এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থ প্রসার আরেক ধারার নাম আত্মপ্রকাশ বা পরার্থ বৃদ্ধি একদিকে যুদ্ধবিগ্রহ মামলা ফ্যাশাদ প্রভৃতি কদর্য দিক অপরদিকে সাহিত্য শিল্প ধর্ম প্রভৃতি কল্যাণপ্রদ দিক একদিকে শুধু কাজের জন্য কাজ অপরদিকে আনন্দের জন্য কাজ একদিকে সংগ্রহ আরেকদিকে সৃষ্টি যে জাতি দ্বিতীয় দিকটির প্রতি উদাসীন থেকে শুধু প্রথম দিকটি সাধনা করে সে জাতি কখন উঁচু জীবনের অধিকারী হতে পারে না কোনো প্রকারে টিকে থাকতে পারলেও নবনব বৈভব সৃষ্টি তার দ্বারা সম্ভব হয় না মানসিক ও আত্মিক জীবনের সাধনা থেকে চরিত্রে যে স্ত্রী ফুটে ওঠে তা থেকে তাকে একরকম বঞ্চিত থাকতেই হয় জীবনে স্ত্রী ফোটাতে হলে দ্বিতীয় দিকটির সাধনা আবশ্যক আর সেজন্য লাইব্রেরি এক অমূল্য অবদান লাইব্রেরি জাতির সভ্যতা ও উন্নতির মানদণ্ড কারণ বুদ্ধির জাগরণ ভিন্ন জাতীয় আন্দোলন হুজুগ প্রিয়তা ও ভাববিলাসিতার নামান্তর আর প্রস্তুত অধ্যয়ন ব্যতীত বুদ্ধির জাগরণ অসম্ভব এই গল্পটি সংক্ষেপিত এবার আমরা শব্দের অর্থগুলো দেখে আসি অভিপ্রায় ইচ্ছা উদ্ভাবন নতুন কিছু তৈরি করা কাব্য যে কবিতা ভালোবাসে চিত জ্ঞানচর্চার জ্ঞান চর্চার ফলে মনের উন্নতি জবরদস্তি জুলুম দুষ্কর সহজে করা যায় না এমন পরার্থ পরের উপকার পারদর্শিতা পটুতা পারিপাট্য গোছানো ভাব প্রতিচ্ছায়া প্রতিফলন প্রতিবিম্ব প্রতিচ্ছবি প্রবর্তন প্রচলন বলবত্তর অধিক বলশালী বিকাশক যা বিকাশ ঘটায় বৈদগ্ধ পাণ্ডিত্য বৈভব ঐশ্বর্য ভাববিলাসিতা কল্পনা বিলাস মূর্তি মাফিক খেয়াল অনুসার শ্রী সৌন্দর্য শ্রেণীবদ্ধ শাড়িতে সাজানো সমস্তার ভালো বোঝে এমন সমবায় বহু মানুষের মিলিত গোষ্ঠী সম্প্রদায় গোষ্ঠী সর্ববিদ্যা বিশারদ সব বিষয়ে পাণ্ডিত্যের অধিকারী সৃজন সৃষ্টি স্পৃহা ইচ্ছা বা আকাঙ্ক্ষা স্বেচ্ছাচারী যে অন্যের মতকে তোয়াক্কা করে না